তো শুভ সকাল বন্ধুরা। তা আমি আছি এখন Bhowrah স্টেশনে, মানে আমার বাড়ির কাছে। তো আমি এখন অনেক দিন থেকে স্টেশনে ভিডিও করি নাই, মানে প্রায় অনেক বছর হয়ে গেছে, সেটা আমার মনে নাই। তো আজকে আমি চলো দেখাচ্ছি তোমরাকে আমাদের Bhowrah স্টেশনটা কেমন। তো চলো কন্টিনিউ দেখাচ্ছি না, তোমরা রেডি থাকো। তো চলো, তো দেখে নাও ফ্রেন্ড, এটা হচ্ছে Bhowrah station. আর এখান থেকে স্টেশন শুরু হচ্ছে আমাদের। এখানে একটা আছে overbridge, platform one, platform two. তো এখানে দুটো প্ল্যাটফর্ম আছে। তো এখান থেকে কী কী ট্রেন পাওয়া যাচ্ছে তোমরাকে আমি বলছি, তো ওইটা শোনার জন্য তোমরা কন্টিনিউ আমার দেখতে থাকো মিনি ব্লগটা। তো চলো আমি বলে দিচ্ছি, এখান থেকে তোমার গোমর থেকে খড়গপুর যাওয়ার, আদ্রা যাওয়ার, বাঁকুড়া যাওয়ার সব ট্রেন অ্যাভেলেবেল আছে, কিন্তু টাইমলি। যদি তোমরা টাইম ফেল করবে তাহলে ট্রেন পাবে নাই। তো চলো ওই টাইমগুলো শোনার জন্য তোমরা কন্টিনিউ আমার মিনি ব্লগটা দেখতে থাকো, আমি লাস্ট পর্যন্ত সব বলে দেবো। তো চলো দেখতে থাকো মিনি ব্লগটা, আমি আর কী কী তোমরাকে দেখাচ্ছি দেখো।